ভাবছি এবার একটু ভদ্র হব, নিজের চরকায় তেল দিন, খাই দাই ঘুমাই, অ্যাটিটিউড, যা কামাই সব EMI, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, পথের পাঁচালী।
বাহ,
দেখো অপু দুর্গাকে আমরা কখনো বাদ দিইনি, দেবো না। অপু দুর্গাকে সবসময় কিন্তু আমাদের মনের ভেতর থাকবে, একদম বাঙালির ইমোশন।
একদম বাঙালির ইমোশন।
ছোট ছিলাম ভালো ছিলাম, ভূতের রাজা দিল বর, মহারাজা তোমাকে সেলাম, বিলিভ ইন ইয়োরসেলফ। ভিডিওতে ওপেন টেনে দেখাচ্ছি, প্রিন্ট কিন্তু যতবার আপনি ওয়াশ করবেন উঠবে না, ফাটবে না, এটা সপ্তপদীর গ্যারেন্টি আমাদের।
দেখো কিচ্ছু হবে না। দেখো
Focus on, motivation on, dedication on, excuses কিন্তু অফ, নেভার গিভ, কখনো কিন্তু হাল ছেড়ে দিলে হবে না। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আপনারা পাচ্ছেন। জীবনে কিন্তু চাপ আমাদের প্রচুর চলছে, তাই জন্য বলছি চাপ নিস না, কালেকশন শেষ হবে না। সাদা মনে কাদা নেই, আমার কিন্তু অল্প কাদা আছে। ঘর থেকে বেরোবেন খরচা কিন্তু হবে, সাথে কিন্তু একটা রিসিপ্টও দিয়েছি যে কি কি খরচা আপনাদের হতে বাধ্য। 5টা গেঞ্জি সপ্তপদীতে পাবেন মাত্র 1329 টাকায়। আপনাদের কাছে যদি প্ল্যান এ থাকে, সপ্তপদীর কাছে প্ল্যান বি আছে।
তো নতুন বছর তো চলে এলো, তো পয়লা বৈশাখ উপলক্ষে নতুন কোনো কালেকশন নেই?
হ্যাঁ, পয়লা বৈশাখে নতুন কালেকশন প্রচুর আছে।
নতুন কালেকশন প্রচুর।
কাস্টমারদের বলো ভিডিওটা কিন্তু শেষ অবধি আজকে দেখতে হবে, আপনাদের চমক কিন্তু প্রচুর রয়েছে।
আচ্ছা, একদমই তাই,
প্রথমে কিন্তু আমাদের সবার একটাই চিন্তা থাকে যে সামনেই পয়লা বৈশাখ আসছে, আমাদের কিন্তু প্রিয়জনরা প্রচুর, তো প্রিয়জনদের আমরা কি উপহার এবার তুলে দেবো হাতে। তো সপ্তপদী বলছে বাংলা লেখা টি শার্ট, সামনে পয়লা বৈশাখ, এরকম আমার মতন বাংলা লেখা টি শার্ট কিন্তু আপনার প্রিয়জনের হাতে আপনারা এবার তুলে দিন।
একদমই। বাহ,
দাম মাত্র 299 টাকা, মাত্র 299 টাকা।
299 অনলি,
এবং কেউ যদি মনে করেন আরো বেশি, দুটো নেবেন 579 টাকা, দুটো আশি নিলে 579, তিনটে নেবেন 849, আরো কমলো।
দুটো এলে 579। দেখে নাও জাস্ট। 849।
চারটে নেবেন 1099, আরো কমে গেল। পাঁচটা নেবেন 1329 টাকা, মানে এক একটা গেঞ্জি পাচ্ছেন মাত্র 265 টাকা করে, মাত্র 265 টাকা করে পাঁচটা গেঞ্জি কিন্তু আপনারা পাচ্ছেন।
বাহ, দেখো 265 টাকা পার পিস।
টোটাল 1329 টাকায় পাঁচটা গেঞ্জি পাবেন আপনারা, ঠিক আছে। কালেকশন দেখো, প্রথমেই পয়লা বৈশাখে এই গেঞ্জি ছাড়া কিন্তু পরলে হবে না, বাঙালিয়ানা, বাঙালিরা কিন্তু বাঙালিয়ানাকে রিপ্রেজেন্ট করবে এইভাবে সবকিছু রয়েছে একদম।
দেখে নাও একদম রাইট। দেখে নাও বাঙালিয়ানা,
পরেরটা দেখো কলকাতা, যেটা আমাদের কলকাতার ইমোশন, সবকিছু কিন্তু বিরিয়ানি, হাওড়া ব্রিজ সবকিছু রয়েছে, কাউকে কিন্তু আমরা বাদ দিইনি, ঠিক আছে।
দেখো সবকিছু রয়েছে,
এগুলোর ক্ষেত্রে বলি সাইজ কিন্তু আমাদের সব রকম হবে, মিডিয়াম আমাদের 40, এল আমাদের 42, এক্সেল আমাদের 44, ডবল এক্সেল আমাদের 46, পারফেক্ট মাপ একদম কিন্তু 42 মানে 40, এরকম ব্র্যান্ডেড প্যাকেজিং দেখো, একদম মলের প্যাকেজিং।
সব সাইজ অ্যাভেলেবেল।
আর যারা মনে করছেন এই টি শার্ট নিয়ে ব্যবসা করবেন, তারাও কিন্তু পয়লা বৈশাখে ব্যবসায় নেমে যান।
দুর্দান্ত।
499 টাকা কিন্তু আমাদের এমআরপি ফেলা আছে, আপনারা কিন্তু নিয়ে ইজিলি 350 টাকা এই প্রোডাক্টকে বিক্রি করতে পারেন, এটুকু বলতে পারি একদম।
বাহ, দেখো হোলসেল রেট তো আরো কম হবে
হোলসেল রেট আমি এখানে ডিসক্লোজ করছি না, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কল করবেন, আমরা কিন্তু টোটালি আপনাদের গাইড করে দেবো।
একদম এক্স্যাক্টলি।
আরেকটা কলকাতা দেখো, ভালোবাসার শহর কলকাতা।
দেখো ভালোবাসার শহর কলকাতা,
তোমার চ্যানেলে প্রথমবার কিন্তু কলকাতার উপর আমি এতগুলো ভ্যারাইটি দেখাচ্ছি, কোথাও কিন্তু দেখাইনি।
রাইট। বাহ,
ভালোবাসার শহর কলকাতা, সাইজ কিন্তু প্রত্যেকটা ডিজাইনের পাবেন। আর এগুলো কিন্তু ইউনিসেক্স, যারা ভাবছেন ভাইপোকে দেবেন বা ভাইজিকে দেবেন, একসাথে দিতে পারবেন না, একসাথে কিন্তু দিতে পারবেন, সব পুরো ফ্যামিলির জন্য।
পুরো ফ্যামিলির জন্য পাবে
এগুলো ইউনিসেক্স, ছেলে মেয়ে কিন্তু একসাথে পড়বেন। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি সেক্ষেত্রে।
একদম।
প্রাণের কলকাতা দেখো, প্রাণের শহরকে আমরা সবাই ভালোবাসি, এই জন্য প্রাণের শহর কলকাতা।
প্রাণের কলকাতা।
একটু ছোটবেলাকে মিস করছি যারা, তাদের জন্য ছোটবেলাটাকে মনে করিয়ে দেওয়ার জন্য।
দেখো
ছোট ছিলাম ভালো ছিলাম, ছোটবেলায় কিন্তু সত্যি আমরা ভালো ছিলাম।
বাচ্চাদের জন্য দেখো ভূতের রাজা দিল বর, ঠিক আছে। আমাদের কিন্তু সপ্তপদী 8 থেকে 80 সবার জন্য কিন্তু সপ্তপদী আমরা চিন্তা করি, ঠিক আছে।
দেখো কালেকশন,
পথের পাঁচালী দেখো, অপু দুর্গাকে আমরা কখনো বাদ দিইনি, দেবো না। অপু দুর্গাকে সবসময় কিন্তু আমাদের মনের ভেতর থাকবে, একদম বাঙালির ইমোশন।
একদম বাঙালির ইমোশন।
দেখো কতই রঙ্গ দেখি দুনিয়ায়, একটা গানের লাইনকে কিন্তু আমরা তুলে ধরেছি গেঞ্জির মধ্যে।
ওয়াও
মহারাজা তোমাকে সেলাম, সত্যজিৎ রায়, যার সব কীর্তি তারই কিন্তু সমস্ত সিনেমা আমরা কিন্তু লিখে দিয়েছি একটা গেঞ্জির মধ্যে।
ওয়াও, সবকিছু রয়েছে দেখো। রাইট,
যারা সত্যজিৎ রায়ের ফ্যান বেস নিশ্চয়ই কিন্তু যোগাযোগ করবে। এবার কিছু মজার কোটেশন দেখাই, দেখো খাই দাই ঘুমাই, খেতে ঘুমোতে যারা ভালোবাসেন, ভাবছি এবার একটু ভদ্র হব, ঠিক আছে।
দেখে নাও। বাহ,
আরেকটা কথা বলি, যারা আপনারা এই সুন্দর টি শার্ট গুলো দেখছেন, আপনারা এই গেঞ্জিগুলো কিভাবে পাবেন? আপনারা কিন্তু এগুলো অফলাইন বা অনলাইনে কিনতে পারবেন। আপনারা যদি কেউ মনে করেন যে আমাদের দোকানে এসে ডাইরেক্টলি এরকম আর্যদার মতন কোয়ালিটি হাতে ধরে, আমাদের কিন্তু 180 GSM pure cotton, কোনো কিন্তু মিক্স নেই কাপড়ে।
একদমই তাই,
প্রিন্টের গ্যারান্টি অনেকেই থাকে যে প্রিন্ট ফেটে যাবে উঠে যাবে এরকম কিনা।
পুরো সামার ফ্রেন্ডলি আছে।
আমি তোমার ভিডিওতে ওপেন টেনে দেখাচ্ছি, প্রিন্ট কিন্তু যতবার আপনি ওয়াশ করবেন উঠবে না, ফাটবে না, এটা সপ্তপদীর গ্যারেন্টি আমাদের।
দেখে নাও, দেখো কিচ্ছু হবে না। বাহ,
যেহেতু আমরা প্রোডাক্টটা কিন্তু নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের নিজস্ব কিন্তু কারখানায় ম্যানুফ্যাকচারিং হয়, ঠিক আছে। এটাও দেখো একটা কড়া কথা, কিন্তু আপনি মজা করে পড়তে পারেন, নিজের চরকায় তেল দিন, যারা আপনার চরকাটা ঘোরাতে চাইছে তাদের জন্য।
এক্স্যাক্টলি।
দেখো জীবনে কিন্তু চাপ আমাদের প্রচুর চলছে, তাই জন্য বলছি চাপ নিস না, চাপ কিন্তু নেবেন না, রিল্যাক্সে থাকুন।
রাইট, দেখো
এরকম গেঞ্জি যদি পয়লা বৈশাখে আপনি আপনার প্রিয়জনকে দেন, তাহলে কিন্তু আপনার মানও বাঁচবে, পকেটও বাঁচবে, এটুকু বলতে পারে কিন্তু সপ্তপদী।
এক্স্যাক্টলি,
সাদা মনে কাদা নেই, আমার কিন্তু অল্প কাদা আছে, সেই ক্ষেত্রে বলছি সাদা মনে কাদা নেই, আপনার যাদের কাদা নেই তারা কিন্তু এই গেঞ্জিটা নিতে পারে।
প্রচুর ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি।
এবার এত সুন্দর দেখাচ্ছি, তার জন্য কি আপনাদের পকেটের খরচাটা কিন্তু হবে, সেই জন্য বলছি বেরোলেই খরচা, ঘর থেকে বেরোবেন খরচা কিন্তু হবে।
রাইট, দেখো
সাথে কিন্তু একটা রিসিপ্টও দিয়েছি যে কি কি খরচা আপনাদের হতে বাধ্য, খরচাগুলো কিন্তু রিসিপ্ট আমাদের দেওয়া আছে। এবার আপনাদের কোন কোন তারিখে লেগে আছে বলবেন।
হিউজ কালেকশন দেখো।
আমার কিন্তু 1 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, যা কামাই সব EMI, যা কামাচ্ছি সবই কিন্তু ব্যাংক নিয়ে নিচ্ছে, এটুকু বলতে পারি, যা কামাই সব EMI।
এক্স্যাক্টলি,
এবার সপ্তপদী কিন্তু বাংলা লেখায় শুধু থেমে নেই, সপ্তপদী কিন্তু এবার পয়লা বৈশাখে আপনার জন্য ইংলিশ লেখারও চমক নিয়ে এসছে।
বাহ,
বাংলা লেখার সাথে সাথে এরকম কিন্তু ইউনিসেক্সে আপনারা ইংলিশ লেখাও পাবেন আমাদের কাছে।
দেখো,
আপনাদের কাছে যদি প্ল্যান এ থাকে, সপ্তপদীর কাছে প্ল্যান বি আছে, একদম নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে সপ্তপদী এক্ষুনি, ঠিক আছে।
বাহ, একদম
আরেকটা বলি, দেখো নেভার গিভ আপ, সব কিন্তু আমাদের ইংলিশে মোটিভেশনাল কথা। নেভার গিভ আপ, কখনো কিন্তু হাল ছেড়ে দিলে হবে না, হাল ছাড়লে কিন্তু সাকসেস আসবে না জীবনে।
এক্স্যাক্টলি,
এবং নিজের প্রতি আত্মবিশ্বাস এটা কিন্তু রাখা দরকার, believe in yourself. Colour chart দেখেছো তুমি, এরকম কালার চার্ট তুমি বাজারে ঘুরে পাবে না, এটার জন্য তোমাকে সপ্তপদীতে কিন্তু আসতে হবে এবং কোয়ালিটি।
রাইট, এবং কোয়ালিটি
আর পেমেন্ট টার্মসের ক্ষেত্রে বলি, আপনাদের জন্য সুখবর, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আপনারা পাচ্ছেন। যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছেন, সিওডি আমাদের চালু হয়ে গেছে।
মানে সিওডি চালু হয়ে গেছে। বাহ,
আগেরবার তোমার যখন শো করেছিলাম সিওডি ছিল না, এখন কিন্তু সিওডিও চালু হয়ে গেছে।
একদম,
ডেলিভারি চার্জ তার জন্য 100 টাকা আমাদের এক্সট্রা পড়বে সিওডি চার্জ, যেটা আপনাদের আগে পেমেন্ট করে বুকিং করতে হবে অর্ডারটা। আর যারা মনে করছেন প্রিপেড নেবেন তাদের তো ফ্রি হোম ডেলিভারি, কোনো চার্জ লাগবে না, আপনার বাড়িতে পৌঁছে যাবে টি শার্ট।
বাহ,
এবার যত আর্লি আপনারা নিতে চান, আপনারা যদি মনে করেন যে 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে আপনাদের এরিয়ার মধ্যে ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনি কিন্তু সেটাও নিতে পারেন। আপনি এখন অর্ডার দেবেন, 3 ঘন্টার মধ্যে আপনার কাছে ডেলিভারি পৌঁছে যাবে, 3 ঘন্টার মধ্যে।
3 ঘন্টার মধ্যে।
তার জন্য কিন্তু আলাদা চার্জ আছে। ধরো কেউ তোমার পয়লা বৈশাখের দিন সকালবেলা ভিডিওটা দেখছে, গেঞ্জিটা তার লাগবে, সে কিন্তু গেঞ্জিটা নিতে পারে, এটুকু বলতে আর যাদের ক্ষেত্রে বলি যে সপ্তপদীর ব্যাপারে আপনাদের কিরকম কোয়ালিটি দিই তাদের জন্য বলি, একদম
বাহ, আচ্ছা, অনেকেই কমেন্ট করেছিল আগে যে তারা অ্যাকচুয়ালি ডেলিভারি ঠিকঠাক পাচ্ছে না।
পাচ্ছে না, অনেকে কমেন্টস করেছে, তাদের জন্য বলি আমাদের কিন্তু গুগলে রেটিংটা আপনারা চেক করে অর্ডার দেবেন। আমাদের গুগলে কিন্তু 4.9 রেটিং আছে, তো এই রেটিংটা দেখেন। আর যখন আপনারা অর্ডার দেবেন এইভাবে কিন্তু আপনাদের কাছে মালগুলো চলে যাবে কুরিয়ারের মাধ্যমে।
দেখো, বাহ,
এইভাবে আমাদের প্যাকেজিং হয়। এটা দাদা শোতে দেখাবো বলে কিন্তু নেই, এরা সত্যি অর্ডার দিয়েছে এবং এদের কাছে সত্যি কিন্তু মালটা পৌঁছাবে 2 থেকে 3 দিনের মধ্যে।
রাইট,
প্রচুর মাল এইভাবেই কিন্তু আমাদের যায়। এবার কাল কিছু কালেকশন দেখাই, দেখো বিলিভ ইন your self, পয়েন্টটা দেখো, সব মোটিভেশন কথা, স্টপ উইশিং স্টার্ট ডুইং, ঠিক আছে।
এক্স্যাক্টলি, দেখে নাও,
ইংলিশের কালার চার্ট দেখো, একদম পুরো ইংলিশ কালার চার্টে কিন্তু আমরা করেছি, কত ভালো কথা। ইয়েস্টারডে নো টুমরো, ইয়েস্টারডে টুমরোটা কাটা, যা করতে হবে এখন নয় করতে হবে, অ্যাটিটিউড।
বাহ, এখনই করতে হবে। ওয়াও, দেখে নাও এটা।
এই গেঞ্জিটা পরে কিন্তু কোথাও একটা যান, এটুকু বলতে পারি, বাকিদের থেকে কিন্তু এবার আলাদা হবেন আপনি।
টোটাল কতগুলো কালার চার্ট আছে এখন
কালার দেখো না, কালেকশন শেষ হবে না।
দেখো এখানে।
সপ্তপদীর একটা শোতে কিন্তু দেখানো পসিবল না, এগুলো জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখেছি। এবং যারা ধরো তোমার শো দেখে এনকোয়ারি করবে তাদের কাছে কিভাবে আমরা ক্যাটালগুলো পাঠাবো সেটাও কিন্তু আমি তোমার শোতেই দেখিয়ে দিচ্ছি তোমার সামনে, ঠিক আছে।
অবশ্যই।
আপনারা যখন দাদার চ্যানেল থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, এইভাবে আপনাদের কাছে ক্যাটালগ চলে যাবে সমস্ত, যেগুলো আমার যখনই নক করা হবে এরকমভাবে ক্যাটালগুলো তোমাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, মানে ডিসপ্লে নাম্বারে যখনই নক করা হবে সাথে সাথে এরকম ক্যাটালগ চলে যাবে। ওয়াও, সেখান থেকে চুজ করতে পারবে সবাই।
এখান থেকে তোমরা দেখে এরকমভাবে কিন্তু অর্ডার তোমরা প্লেস করতে পারবে। সমস্ত কিছু আমার কিন্তু এখানে ডিটেলস এরকম সমস্ত কিছু লেখা থাকবে, সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস, কি হয়, কি পেমেন্ট, কি প্রাইসটা, যেটা বলবো সেটাই কিন্তু পাবেন।
বাহ, দুর্দান্ত,
এমন না তোমার চ্যানেলে আমি একটা গেঞ্জির দাম 299 টাকা বললাম, সে হোয়াটসঅ্যাপ করলো সেই দামটা 499 হয়ে গেল। আমি যা বলবো তাই হবে।
এরকম হবে না।
আপনারা 5টা গেঞ্জি সপ্তপদীতে পাবেন মাত্র 1329 টাকায়, সেটা আপনারা এসে নিন অথবা অনলাইনে বাড়িতে বসে অর্ডার দিন, ঠিক আছে।
বাহ, দুর্দান্ত,
তো লাস্ট এই কালেকশনটা থেকে আমি শেষ করছি।
দেখো
Focus on, motivation on, dedication on, excuses কিন্তু অফ, তাহলে কিন্তু সাকসেস একদম আসবেই আপনার জীবনে, এটুকু বলতে পারি।
দুর্দান্ত,
তো আজকে এই বলেই আজকে শোটা শেষ করছি। আপনারা আসুন, কোয়ালিটি চেক করুন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আর ভিডিওটাকে কিন্তু বেশি বেশি করে শেয়ার করুন আরো অনেকের প্রিয়জনকে এই হাতে এই উপহারটা তুলে দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
thank you.